নমস্কার বন্ধুরা, আজকে একদম আলাদা একটা টপিক নিয়ে ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে thirty first July two thousand twenty four আমার উনিশতম বিবাহবার্ষিকীতে আমার শখ হয়েছিল আমার ওয়াইফকে আমি নিজের হাতে বিরিয়ানি রান্না করে খাওয়াবো। তো সেই বিরিয়ানি রান্না করার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি এক কেজি দুশো বাসমতি চাল আর এক কেজি সাড়ে সাতশো মাংস ইউজ করেছি। বিরিয়ানিটা ফার্স্ট টাইম বানাচ্ছি, এমনি চাইনিজ, তারপর তন্দুর, সাউথ ইন্ডিয়ান সব রকমই রান্না পারি, কিন্তু বিরিয়ানিটা আমি এই ফার্স্ট টাইম রান্না করছি। তো কীরকম এক্সপিরিয়েন্সটা হলো, কি হলো, কিভাবে তৈরি করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখতে থাকো আমার ভিডিওটা। তো প্রথমে আমি আদা রসুনের পেস্ট করে নিয়েছি, টমেটোর পেস্ট করে নিয়েছি, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়ে দুভাগে রেখে দেওয়া হয়েছে, একটা বারিস্তার জন্যে আর আর একটা রান্নায় ইউজ করার জন্যে। দেখতে পাচ্ছ টমেটো পেস্ট। এরপর মাংসগুলোকেও প্রায় মশলা মাখিয়ে সব রকমের টক দই দিয়ে, চিকেন মশলা দিয়ে, নুন পরিমাণ মতো লঙ্কা দিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দিই। আর এদিকে আলুগুলোকে আমি গরম জলে বসিয়ে ওর মধ্যে একটু মিঠা আতর, একটু কেওড়া জল, একটু গোলাপ জল, একটু খাওয়ার রং ব্যবহার করে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে দেখতেই পাচ্ছ তোমরা আলুগুলো সিদ্ধ হচ্ছে। আর আলু সিদ্ধ হয়ে গেলে আস্তে আস্তে ভেজে এইভাবে থালায় তুলে রাখছি। এই যে আলুগুলো ভাজা হচ্ছে, আলুগুলো ভাজা হলে তুলে রেখে এবার রান্নার বড় বিরিয়ানির হাঁড়িতে আমি তেল আর ঘি একসাথে দিয়ে ওর মধ্যে গরম রস মশলা দিয়ে তেলটাকে গরম করে ওর মধ্যে পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ততক্ষণ ভাজতে হবে মিডিয়াম ফ্লেমে, যতক্ষণ না পেঁয়াজ কুচিগুলো হালকা বাদামি রঙের হয়ে যায়। এবার এর মধ্যে থেকে একটুকুনি পেঁয়াজ তুলে রাখতে হবে বারিস্তার জন্যে। আমি এখানে এক কিলোর কাছাকাছি পেঁয়াজ ইউজ করেছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা মাংসটা এদিকে চাপিয়ে দিলাম। উল্টো দিকের হাঁড়িতে দেখতে পাচ্ছ জল গরম হচ্ছে, ওর মধ্যে বাসমতি চালটা ভেজানো আছে প্রায় আধ ঘন্টা, ওটা দিয়ে ওর মধ্যে ছাড়া হবে। মাংসটা ভালো করে কষা হয়ে গেলে যখন তেল ছাড়বে অল্প একটুকুনি ওর মধ্যে জল দিয়ে দিতে হবে, দিয়ে বিরিয়ানির মশলা মিক্সড করে দিতে হবে। এই যে এবার এদিক থেকে আমার বাসমতি চালটা রান্না হওয়া শুরু হয়ে গেল। এদিকে আমি একটা পেস্ট করে নিলাম, আমুল ক্রিম, ওর মধ্যে একটু মিঠা আতর, একটু গোলাপ জল আর একটু কেওড়া জল দিয়ে ক্রিম দিয়ে ভালো করে ফাটিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এটা বিরিয়ানিতে দিতে হবে।
এই যে একটু কেওড়া জল দিলাম, একটু গোলাপ জল দিলাম, একটু মিঠা আতর দিলাম। আমার ওয়াইফও আমার সাথে একটু হেল্প করেছে। তো ভালো করে একটা পেস্ট বানিয়ে নিলাম। এই পেস্টটা কখন দেব সেটা তোমরা বন্ধুরা দেখতে পাবে। এই পেস্টটা কিন্তু বা এই মশলাগুলো টোটালি আমার মাথা থেকে এসছে, আমি কোনো ইউটিউব কোনো ভিডিওর সাহায্য নিইনি। এবার যখন রাইসটা হয়ে গেছে, আস্তে আস্তে এদিকে মাংসর ওপর একটা রাইসের লেয়ার ফেলতে থাকবো। তার আগে আমার মাংসর ওপর একশো গ্রামের মতো টক দই দিয়ে দিয়েছি আর বিরিয়ানির মশলা দিয়েছি। এই যে চালটা দিলাম, চালের লেয়ারটা দেয়া হয়ে গেল। চালের লেয়ারটা ভালো করে সুন্দর করে দিয়ে দিতে হবে। চালের লেয়ারটা দেওয়ার আগে তোমাকে ভাজা আলুগুলো আস্তে আস্তে মাংসের ওপর বসিয়ে দিতে হবে। তারপরে তোমরা চালের লেয়ারটা দেবে। এরপর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম উপর দিক দিয়ে আমি ছড়িয়ে দিলাম। আমি এতে এই যে বিরিয়ানির মশলা ইউজ করেছি সেটাও ছড়িয়ে দিলাম, আর ঘি এর মধ্যে দিয়েছি। ভালো করে সব মশলা ছড়িয়ে দেওয়ার পর এই যে পেঁয়াজের বারিস্তাটাও আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে পেঁয়াজের বারিস্তাগুলো উপর থেকে ছড়িয়ে দেবো। আর মাংসের ওপর যখন আমি টক দই দিয়েছিলাম তখন আলু বোখারা ওর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। তো এরপর এই হলুদ জলটা করে বিরিয়ানির ওপর আস্তে আস্তে লেয়ারের মতো ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দেওয়া হয়ে গেল। এরপর বিরিয়ানিটাকে আটার গোলা করে ভালোভাবে এইভাবে সাইড দিয়ে লাগাতে হবে। সাইড দিয়ে লাগিয়ে ঢাকনাটাকে ভালো করে চেপে এই ঢাকনা আর বিরিয়ানি হাঁড়ির সাথে ভালো করে লক করে দিয়ে এর ওপর ভারী কিছু বসিয়ে রাখতে হবে। মনে রাখতে হবে পনেরো মিনিট হাই ফ্লেমে, দশ মিনিট লো ফ্লেমে আর দশ মিনিট বন্ধ করে রাখতে হবে। ততক্ষণ বিরিয়ানির হাঁড়িটা কিন্তু খোলা যাবে না। এরপর আমি বিরিয়ানির হাঁড়িটা খুললাম। বন্ধুরা, ব্যাপক একটা স্মেল বেরিয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে, ঝরঝরে বিরিয়ানি হয়েছে। আতপ চাল ইউজ করেছিলাম, ভয় হয়েছিল যদি বাই চান্স ভেঙে যায় বা লেগে যায়, তো ঠাকুরের আশীর্বাদে কিছুই হয়নি। ফার্স্ট টাইম আমার বিরিয়ানি রান্না। এই যে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা যদি সামনে থাকতে স্মেলটাও পেতে, অপূর্ব একটা স্মেল হয়েছে। আর আমরা সবাই একসাথে খেতে বসেছি, সবাইকে আমিই সার্ভ করলাম। এই তোমরা দেখতে পাচ্ছ আমার এক দাদার মেয়ে, মাঝখানে আমার ওয়াইফ, আর এটা আমার ছোট মেয়ে। সবাই বলছে খুব সুন্দর হয়েছে বিরিয়ানিটা খেতে। এটা একদমই আমার চ্যানেলে অফ টপিক ভিডিও, কিন্তু আজকে আমার বিবাহবার্ষিকী তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো।